Hello friends, how are you? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে নতুন যে একটি সার্কুলার এসেছে, এটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, প্রশাসন শাখা, শিক্ষা ভবন, ব্লক তৃতীয় ব্লক, ঢাকা। অর্থাৎ ওয়েবসাইট হচ্ছে eedmoe.gov.bd। এই ওয়েবসাইটে আপনারা সার্কুলারটি পাবেন। এটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ওয়েবসাইট। প্রকাশ পেয়েছে হচ্ছে 8 ডিসেম্বর 2024-এ। আচ্ছা, নিয়োগের বিস্তারিত আমরা একটু দেখি কি বলছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে 5 নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে eedmoe.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আচ্ছা, এখন আমরা দেখি যে আসলে কি কি পদ আছে। 1 নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষক। এটা 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের এটার পদ হচ্ছে 7টি। যে আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অর্থাৎ কমার্সের স্টুডেন্টরা দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, সিজিপিএতে স্নাতক অর্থাৎ সেকেন্ড ক্লাস থাকা লাগবে, সিজিপিএ সেকেন্ড ক্লাস দ্বিতীয় শ্রেণী স্নাতক। তবে শর্ত থাকে যে জীবনের একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তবে কম্পিউটারের এমএস অফিসের কাজের দক্ষতা থাকা লাগবে। দ্বিতীয় নম্বর পদ যেটা, এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এটাও 18 থেকে 32 বছর, এখানে 8টি পদ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান পাশে উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিতে প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকা লাগবে। তারপরে হচ্ছে কি পদ, উচ্চমান সহকারী। এটা 18 থেকে 32 বছর বয়স, এখানে 3টি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজির গতি থাকা লাগবে 30, বাংলায় গতি থাকবে 25। 3 নম্বর হিসাব সহকারী, 18 থেকে 32 বছর বয়স, আর এখানে হচ্ছে 8টি পদ। এটা 16 গ্রেডের একটি চাকরি। এখানে 8টি পদের এগেনস্ট হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা শাখা, কমার্সে ইন্টারমিডিয়েট পাস লাগবে, কমার্সে intermediate pass. Computer MS office, এটা 16 গ্রেডের একটা চাকরি। এরপরে হচ্ছে 3 নম্বরে হচ্ছে পরবর্তী গ্রেড হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটাও 16 গ্রেড। এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এটা হচ্ছে 308টি পদ, অর্থাৎ 308টি পদ, অনেক অনেক বেশি পদ, 308টি পদ। এখানে হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, ইন্টারমিডিয়েট পাশের যে কেউ আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিট বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ সহ মোটামুটি এই স্পিড থাকা লাগবে কম্পিউটারের গতি, বাংলায় 20 ইংরেজি 20। যে কোনো মানে আর্টস, কমার্স, সায়েন্স সবাই আবেদন করতে পারবে, ইন্টারমিডিয়েট পাস হলেই হবে। ডাটা এন্ট্রি 308টি পদ, অনেক পদ। এরপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 18 থেকে 32 বছর বয়স, এটা 16 গ্রেডের একটি চাকরি। এখানে 20টি পদ, 20টি পদ যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে ইন্টারমিডিয়েট পাস। এখানেও কম্পিউটারের দক্ষতা লাগবে, আর কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 থাকা লাগবে। এরপর হচ্ছে অফিস সহকার, এই অফিস সহায়ক হচ্ছে 20 গ্রেড, এটা 20 গ্রেডের চাকরি, এটা 18 থেকে 32 বছর বয়স। এখানে 303টি পদ, এখানে অনেক 304টি পদ, 20 গ্রেডের একটি চাকরি, অফিস সহায়ক 304টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান, অর্থাৎ এসএসসি পাস হলেই আবেদন করা যাবে। তো বন্ধুরা, অনেক ভ্যালুয়েবল একটি সার্কুলার মনে হচ্ছে। সো আপনারা যারা বেকার আছেন এদের জন্য একটা সুখবর।
নিম্ন বর্ণিত শর্তাবলী সাপেক্ষে আবেদনপত্র পূরণ করতে হবে। অর্থাৎ এখানে বলছে যে সকল পদে ১/১২/২০২৪ তারিখে ১৮ থেকে ৩২ বছর যাদের বয়স সবাই আবেদন করতে পারবে। তারপরে আরো শর্ত যেখানে আছে এগুলো পড়ে দেখবেন আপনারা যারা আবেদন করতে যান। উল্লেখযোগ্য হচ্ছে এখানে বেশ সংখ্যক পদ, সুতরাং আপনারা দেখে আবেদন করবেন অনলাইনে। ১/১২/২০২৪-এ ১৮ থেকে ৩২ বছরের যারা বয়স সবাই আবেদন করতে পারবেন। আর হচ্ছে অনলাইনে আবেদনপত্র শুরু, আবেদন শুরু হচ্ছে ২৬/১২/২০২৪, অর্থাৎ এই ২৬/১২/২০২৪-এ সকাল ১০টা থেকে আবেদন শুরু ২৬/১২/২০২৪। আর আবেদন জমাদানের শেষ সময় হচ্ছে ২০/১/২০২৫, ২০/১/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আর এখানে যে টাকার বিষয় যেগুলো বলছে কত টাকা লাগবে, অনলাইনে প্রার্থীর ছবি সবকিছু ঠিকঠাক মতো আপলোড করার পরে SMS এর মাধ্যমে, টেলিটকের SMS এর মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। টাকা হচ্ছে ১ নম্বর পদ, ১ নম্বর ক্রমিক নং ১ থেকে হ্যাঁ ১ নং ক্রমিক পদের জন্য ৩০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ সহ ৩৫ টাকা, অর্থাৎ ৩৩৫ টাকা। ২ থেকে ৬ নম্বর পদের পর্যন্ত আপনার হচ্ছে ২২৩ টাকা। আর ৭ নম্বর অর্থাৎ অফিস সহায়ক পদের জন্য ১১২ টাকা টেলিটকে পরিশোধ করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, যারা আবেদন করতে চান আবেদন করে ফেলবেন, আর যারা না পারেন আমার হেল্প নিতে পারেন, আমি আপনাদেরকে একদম নামমাত্র মূল্যে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। যারা আবেদন নিজেই করতে চান দ্রুত করতে পারেন। এটা হচ্ছে eedmoe.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করবেন, eedmoe.teletalk.com.bd। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।